আসসালামু আলাইকুম। কি বৃষ্টি হচ্ছে আমাদের এখান থেকে, এত পরিমাণ বৃষ্টি, সকাল থেকে বাইরে বের হয় কষ্টকর হয়ে গেছে। তো এদিকে আদিবার আজকে স্কুলে যাওয়া হয় নাই, কারণ এত বৃষ্টিতে সে কেমনে স্কুলে যাবে। সারাদিন বসে বসে আমাকে জ্বালাচ্ছে। এখন আবার সে দেখেন এগুলো কি, কেউ কি চিনতে পারেন? দেখি দেখো তো, দেখাও তো এটা কি, এগুলো কি?
এগুলা মশা দূর করে,
এগুলো স্টিকারগুলো হাতে ব্যাগে রাখলে, বাচ্চাদের সাথে রাখলে এগুলো হ্যাঁ মশা ধরে না, এটা মশা।
মশা ধরে না। এগুলা টাকা, এগুলা টাকা।
এগুলো এই যে এই জিনিসগুলো একটা স্মেল আছে, এইটার কারণে আসে না, কিন্তু ওইভাবে ভালো কার্যকারী না এটা। এটা অনেকগুলো ইউজ করেও আদিবা দেখছে। আদিবা তো একদিন রাত্রে আমাকে বলছে যে সবগুলো আমার হাতে পায়ে দিয়ে দিবা, তো দিয়ে দিছিলাম, কিন্তু কাজ হয় নাই।
হ্যাঁ, এক দুই পাতা ধরে দিয়েছিলাম, তাই না? দুইটা দুই পাতা দিয়েছিলাম গতকাল।
তারপরেও নাকি তারপরে ওর ইয়া লাগছে, মশা লাগছে।
হ্যাঁ,
তো স্মেলটা সুন্দর।
স্মেলটা দেখে না।